৫ আগস্ট ঢাকা থেকে দুটি ফোন যায় দিল্লিতে, সামনে এলো সেই কথোপকথন। ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে গত বছরের ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। ওই দিন বেলা ২:৩০টার দিকে একটি সামরিক হেলিকপ্টারে গণভবন থেকে পালিয়ে শেখ হাসিনা ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানাও। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার কয়েক ঘন্টা আগে ঢাকা থেকে দুটি ফোন যায় দিল্লিতে। সেই কথোপকথনের তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। ৫ আগস্ট বেলা ১২টার পর প্রায় একই সময় নাগাদ ঢাকা থেকে দিল্লিতে পরপর দুটো ফোন আসে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নিজেই পরে পার্লামেন্টে দাঁড়িয়ে যে তথ্য নিশ্চিত করেছেন। প্রথম ফোনটা এসেছিল খোদ শেখ হাসিনার কার্যালয় থেকে, কথা বলেছিলেন বাংলাদেশের শেখ হাসিনা নিজেই। জয়শঙ্কর অবশ্য বলেননি কার কাছে ফোন করেছিলেন, তবে প্রোটোকল বলে এই ধরনের পরিস্থিতিতে সাধারণত দুই প্রধানমন্ত্রীর মধ্যেই কথা হয়ে থাকে। ভারত ততক্ষণে জেনে গেছে দেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বৈঠকের পর শেখ হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এরপরই দিল্লিতে টেলিফোন করে তিনি অনুরোধ করেন তাকে তখনকার মতো ভারতে আসার অনুমোদন দেওয়া হোক। সেই অনুরোধে সঙ্গে সঙ্গে ইতিবাচক সাড়া দেওয়া হয়। দ্বিতীয় ফোনটার অবশ্য একটা বিশেষ পটভূমি বা ব্যাকগ্রাউন্ড আছে। শেখ হাসিনার জীবন বাঁচাতে হলে তাকে দ্রুত দেশের বাইরে পাঠাতে হবে। বাংলাদেশের সেনাবাহিনী এটা বোঝার পর পরই ভারতকে অনুরোধ করেছিল যেন বিশেষ বিমান পাঠিয়ে তাকে ঢাকা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। তাদের অবস্থান ছিল শেখ হাসিনাকে ভারতে আসতে হলে যদি সেটা খুব অল্প সময়ের জন্য হয় তাহলেও তাকে বাংলাদেশের কোনো বিমানে বা হেলিকপ্টারে করে আসতে হবে। হেলিকপ্টারে হলে সীমান্তের কাছাকাছি কলকাতা বা আগরতলাতে আনা যেতে পারে, সেই প্রস্তাবও দেওয়া হয়। পাশাপাশি তিনি কিসে আসবেন সেটা চূড়ান্ত করা হলে সেই ফ্লাইটের জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে ফর্মাল ক্লিয়ারেন্সও চাইতে হবে বলেও জানানো হয়। সেই অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী শেখ হাসিনা ও তার সঙ্গীদের জন্য একটি CJ-130 সামরিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রস্তুত করে এবং সেটি দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে নামবার অনুমতি পায়। এদিকে শেখ হাসিনার খবরাখবর জানতে চেয়ে নর্থ ব্লকে খুব পুরনো ও নির্ভরযোগ্য একজন সোর্সকে সকাল থেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান বিবিসির এই প্রতিবেদক। তবে মেসেজগুলো দেখলেও যে কোনো কারণেই হোক তিনি উত্তর দিচ্ছিলেন না। হাসিনার ফাইনাল ডেস্টিনেশন বা চূড়ান্ত গন্তব্যটা কি, এই প্রশ্নের জবাবে হঠাৎ বিকেল ৪:৩০টার দিকে তার উত্তর দেন, দিল্লি জাস্ট একটা লে ওভার।